আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। মন্তেশ্বর ব্লকের বাঘাসনে বারোয়ারি যুবক সংঘের পরিচালনায় আশাকালী স্মৃতি চ্যালেঞ্জ কাপ ফুটবল প্রতিযোগিতা বাঘাসন খেলার মাঠে। বীরভূম, নদীয়া, হুগলি জেলার বাইরের সহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে আটটি দল উনিশে সেপ্টেম্বর থেকে শুরু হওয়া প্রায় দু মাসব্যাপী এই ফুটবল খেলার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। খেলার উদ্যোক্তারা জানান, এই ফুটবল খেলাটি রবিবার বিকালে কোয়ার্টার ফাইনাল খেলা হয়। রবিবার ফুটবল প্রতিযোগিতার খেলার মুখোমুখি কাটোয়ার মেজেরিয়ার শ্রী দুর্গা সামিল বনাম কুরুই তিন কন্যা পার্কের মোহনবাগান ফ্রেন্ডস ক্লাব। খেলা নির্ধারিত সময় প্রথমার্ধে মেজেরিয়া শ্রী দুর্গা সমিল এক গোলে এগিয়ে থাকে এবং খেলার দ্বিতীয়ার্ধে মেজেরিয়া আবারও একটি গোল দেয় কুলুই তিনকন্যা মোহনবাগান ফ্রেন্ডস ক্লাবকে। খেলার শেষ মুহূর্তে মোহনবাগান ফ্রেন্ডস ক্লাব একটি গোল দেয় এবং মেজেরিয়া শ্রী দুর্গা সামিলকে খেলার নির্ধারিত সময় শেষ হওয়া পর্যন্ত ফলাফল এক দুই এক গোলে কোলাই তিনকন্যা পার্ক মোহনবাগান ফ্রেন্ডস ক্লাব পরাজিত হয়। কলুই তিনকন্যা পার্কের মোহনবাগান ফ্রেন্ডস ক্লাবের পরাজিত করে। মেজেরিয়া দুর্গা সামিল দুই এক গোলে বিজয়ী হয়ে ওই ফুটবল প্রতিযোগিতার সেমিফাইনালে উঠল। এই খেলার মাঠে উপস্থিত ছিলেন কলকাতার মোহনবাগান ক্লাবের সহ সভাপতি অসিত চ্যাটার্জি সহ এলাকার বিশিষ্টজনেরা। খেলা পরিচালনা কমিটির এক কর্মকর্তা মোহনবাগান ক্লাবের সহ সভাপতি অসিত চ্যাটার্জি জানান, মন্তেশ্বর বাঘাসনে এই খেলা যাতে মানুষ মাঠে ফিরে আসতে পারে, যুব সমাজের সচেতনতার এক বার্তা দেওয়ার জন্যই। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কোন মাঠে কি খেলা আছে?
আজকে বাঘাসন ফুটবল ময়দানে বাঘাসন খেলার মাঠে প্রথম রাউন্ডের চতুর্থ খেলা।
ফুটবল খেলা। এই পরিচালনা কারা করছেন?
এই পরিচালনা বাঘাসন বারোয়ারি যুব সংঘ।
আজকে কোন দলের সঙ্গে কোন দল খেলা আছে?
আজকে খেলা হচ্ছে Mejhiari Sridurga Sawmill versus Mohun Bagan fans club.
ক দলের খেলা?
আটটা টিমের।
আচ্ছা, এই জেলার মধ্যে না জেলার বাইরেও আছে?
জেলার মধ্যেও আছে, আবার বাইরেও আছে। জেলা মুর্শিদাবাদ আছে, বর্ধমান আছে, আর পান্ডুয়া হুগলি ডিস্ট্রিক্ট আছে।
দু একটা জেলার বাইরের নাম বলুন। কদিনের খেলাটা?
এটা খেলাটা সাতটা গেম হবে, বা দু মাস ধরে খেলাটা হবে, প্রতি সানডে খেলা।
দু মাস ধরে। আচ্ছা, বাইরে কোনো মানে নাম করা প্লেয়ার এই মাঠে আসবে?
হ্যাঁ আসবে, সেটা আমরা অ্যারেঞ্জ করবো ফাইনালে মাঠে।
পুরস্কার কী কী আছে?
পুরস্কার এখানে আমাদের ফাইনালে উইনার্স আছে নগদ কুড়ি হাজার টাকা উইথ ট্রফি, আর রানার্স হচ্ছে নগদ পনেরো হাজার টাকা উইথ ট্রফি।
ফেরতযোগ্য?
হ্যাঁ, ট্রফিটা আমরা ফেরত দেবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাজকুমার বীর, বাঘাসন বারোয়ারি যুব সংঘের সদস্য।
আপনি কোন মাঠে কি খেলা দেখতে এসেছেন?
বর্ধমান জেলায় মন্তেশ্বর থানায় বাঘাসন বলে একটা গ্রামে খেলা হয়, খুব বড় খেলা হয়। আমি প্রত্যেক বছর নিজে খেলা দিই। আজকে আমার বর্ধমান জেলায় যে আমার গ্রামে যে তিন কন্যা পার্ক, আমার নিজস্ব বাগান বাড়িতে যে আমাদের বর্ধমান জেলার ফ্যান ক্লাব বলে একটা ক্লাব হয়েছে, আমাদের বর্ধমান ফ্যান ক্লাব, সেই ক্লাব থেকে আজকে খেলাটা হয়েছে। খেলাতে এখানেই কাটোয়া থানা মেঝিয়ারী বলে একটা গ্রাম আছে, সেই গ্রামের সঙ্গে
কাদের সঙ্গে খেলা চলছে আপনার দলের? খেলা কিরমভাবে হচ্ছে, কিরম চলছে দেখতে?
খেলায় দেখলেন আজকে ক্রিকেট খেলা আছে, তার সত্ত্বেও দর্শক দেখুন আজকেও বারো হাজার তেরো হাজার দর্শক এসছে। মোহনবাগানের খেলার নাম শুনে আর অসিত চাইজি এসছে মোহনবাগান ফ্যান ক্লাবকে নিয়ে, এতে বর্ধমান জেলা পুরো মানুষ ঝাঁপিয়ে পড়েছে। যখন আসছে আমাকে নিয়ে হাঁটতে হাঁটতে দেখেছেন কত হাজার মানুষ সমর্থক, যে বাজনা বাজিয়ে নাচতে নাচতে খেলার মাঠে ঢুকছে, এটাতেই দেখে মন ভরে যায়।
আপনি একজন খেলা প্রেমী হয়ে এই খেলাটা দেখে আপনার কিরম লাগছে, গ্রাম বাংলার খেলা দেখে?
গ্রামের ছেলে গ্রামীদের বড় খেলা দেখি। এই আমার নিজের পুজোর সময় আটচল্লিশটা টিমের খেলা ছিল তিনকোনা পার্কে,
এই যে আজকের বাঘাসন মাঠের যে খেলাটা হচ্ছে আপনার টিমের সঙ্গে এবং কাটোয়ার ওই মেজিরের যে টিমের খেলাটা কিরম লাগছে আপনার?
মেজুরি গ্রাম। হ্যাঁ, খেলা তো দুর্দান্ত জমেছে, দর্শক তো খুবই ভালো করছে, কিন্তু মাঝে মাঝে রেফারির একটু উল্টোপাল্টা হওয়ার জন্যে সিদ্ধান্ত খারাপ হয়েছিল, খেলা করবে না বলেছিল। আমি আবার সেটা সিদ্ধান্ত নিলাম, এত মানুষ এসছে, যদি খেলাটা বন্ধ করে দিই তাহলে মানুষের উপভোগটা করতে পারবে না বলে আমি খেলাটা চালু করে দিই।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।